কাতারের লুসাইলে ফাইনাল ম্যাচে ফ্রান্সের বিপক্ষে জয় আর্জেন্টিনার সর্বকালের সেরা জয়গুলোর একটি। তৃতীয়বারের মতো বিশ্বকাপ ট্রফি জিতল আর্জেন্টিনা। অন্যান্য দলগুলো বিশ্বকাপ খেলতে এসে ভাড়া নিয়েছিল কাতারের সেরা সেরা সব ফাইভ স্টার হোটেলগুলো, কিন্তু ব্যতিক্রম টিম আর্জেন্টিনা। ফাইভ স্টার হোটেলে না উঠে বিশ্বকাপের উনত্রিশ দিন তারা থেকেছে কাতার বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে। কারণ একটাই, প্র্যাকটিসের জন্য পাওয়া যাবে স্পোর্টস কমপ্লেক্স, জিম এবং তিনটি খেলার মাঠ। দায়িত্ব পেয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সবকিছু উজাড় করে দিয়েছিল মেসিদের জন্য। দলের ফুটবলার, কোচ, এমনকি সাপোর্টিং স্টাফ কারও যেন কোনো ধরনের অসুবিধা না হয় তা নিশ্চিত করেছে কাতার বিশ্ববিদ্যালয়। ঢেলে সাজানো হয়েছিল ছাত্রাবাস। টিম আর্জেন্টিনা এবং মেসি বিশ্বকাপ জয়ের একটি অংশ কাতার বিশ্ববিদ্যালয়। তারা আজীবন ধরে রাখতে চায় বিশ্বসেরা এই ফুটবলারের কৃতিত্ব। Room number two zero one. বিশ্বকাপের সেই উনত্রিশ দিনের ক্যাম্পে এই একটি রুমেই ছিলেন lionel messi. এখন এই রুমটিকে বানানো হয়েছে মিনি মিউজিয়াম। বিশ্ববিদ্যালয় থেকে চলে যাবার দিনে মেসি রুমটি যেভাবে গুছিয়ে রেখেছিলেন সেভাবেই রাখা হয়েছে রুমের সবকিছু। সরানো হয়নি বালিশ, ওয়াটার পট কিংবা চেয়ার। রাখা হয়েছে শেষ দিন যেভাবে ছিল ঠিক সেভাবে। কাতার বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে প্রকাশ করা হয় বেশ কিছু ছবি এবং ভিডিও। পুরো হোস্টেলে এখনও শোভা পাচ্ছে আর্জেন্টিনার পতাকা, ফুটবল টিমের লোগো, খেলোয়াড়দের বিশাল বিশাল সব ব্যানার। অ্যালবামে সাজিয়ে রাখা হয়েছে ফুটবলারদের অটোগ্রাফ, জার্সি ও পোস্টার। এ যেন বিশ্ব চ্যাম্পিয়ন টিমের প্রতি বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসার বহিঃপ্রকাশ। বিশ্ববিদ্যালয়ের অধ্যয়নরত শিক্ষার্থী, এমনকি ভবিষ্যতে যারা পড়তে আসবে তাদের সামনে তুলে ধরা হবে মেসির এই কৃতিত্ব। তাদেরকে বলা হবে, দেখো দুই হাজার বাইশ ফুটবল বিশ্বকাপ আয়োজন হয়েছিল আমাদের কাতারে, সেই বিশ্বকাপের চ্যাম্পিয়ন টিম আর্জেন্টিনা আমাদের বিশ্ববিদ্যালয় থেকেই চ্যাম্পিয়ন হয়েছে। আর্জেন্টিনা বিশ্বসেরা ফুটবলার lionel messi ছিল এই রুমটিতে। সো এখন তোমাদের পালা বিশ্বজয়ের।